হ্যারি কেইনের জীবনের অভিশাপটা অবশেষে কেটে গেল। প্রায় 15 বছরের সিনিয়র ক্যারিয়ারে কোনো মেজর ট্রফি ছিল না কেইনের। সব শেষে Bayern Munich এর হয়ে বুন্দেসলিগা জিতে নিজেকে অভিশাপ মুক্ত করলেন কেইন। ব্যক্তিগত জীবনে কেইনের গোল্ডেন বুট থাকলেও ছিল না কোনো মেজর ট্রফি। ক্লাব ক্যারিয়ারে বেশিরভাগ সময়ে টটেনহামের হয়ে খেলে গেছেন এই কেইন। যদিও শুরুর দিকে টটেনহাম কেইনকে অনেক জায়গায় লোনে খেলিয়েছে। 2013 সালের পরে টটেনহামের আপন হলেও টটেনহাম তাকে কোনো কিছু দিতে পারেনি। ইন্টারন্যাশনাল ক্যারিয়ারেও পারেননি কোনো কিছু অর্জন করতে ইংল্যান্ডের হয়ে। সবশেষে 2023 সালে বুন্দেসলিগায় পাড়ি জমান এই কেইন। বুন্দেসলিগার Bayern Munich এর হয়ে দলে আসার পরে সবাই ভাবল, যাই হোক এইবার হ্যারি কেইনের ট্রফি করাটা কেটে যাবে। কিন্তু বাস্তবতা হচ্ছে অবাগা যেদিকে যায় সাগরটাও শুকিয়ে যায়। 2023-24 সিজনে মারা খেয়ে বসে Bayern Munich. ট্রফিটা হেরে যায় জাবি আলোনসোর লেভারকুসেনের কাছে। তখন সবাই ভাবল কেইনের বুঝি কিছুই হবে না আর। কিন্তু 2024-25 সিজনে এসে নাটকের পরে অধরা ট্রফিটা পেয়ে গেল হ্যারি কেইন। তো হ্যারি কেইনের জীবন থেকে আমরা একটা জিনিস শেখার আছে, ধৈর্য ধরে লেগে থাকো। সঠিক সময়ে সঠিক জায়গায় গেলে আপনার সাফল্য আসবে নিশ্চিতভাবে। শুধু থাকতে হবে আপনার ধৈর্য। আপনার যদি ধৈর্য না থাকে তাহলে আপনি অর্জনও করতে পারবেন না, কারণ ধৈর্যের সাথে কঠোর পরিশ্রম করলেই সাফল্য পাওয়া যায়। হ্যারি কেইনের বেলাও সেটাই হয়েছে, শুধুমাত্র স্থান পরিবর্তন হয়েছে, সময় পরিবর্তন হয়েছে। অবশেষে 31 বছর বয়সে গিয়ে তার অভিশাপটা মুক্ত হয়েছে সে। আর সেই সাথে তার বাকি জীবনের জন্য শুভকামনা থাকলো, যাতে করে সে আরও নতুন নতুন ট্রফি নিজের ঝুলিতে নিয়ে আসতে পারে।